সো আজকে আমরা কিন্তু রিমোটের প্রাইসে চলে যাই। আসলে এই ধরনের রিমোটগুলো কিন্তু অনেকের দরকার পড়ে থাকেন। সো এটার প্রাইস কত দিচ্ছেন ওয়ালটন?
ওয়ালটনের এই রিমোটটার প্রাইস থাকবে অনলি 350 টাকা। এটা কিন্তু ওয়ালটনের একদম অরিজিনাল remote, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটার কোয়ালিটি তো আপনি ধরে বুঝতে পারতেছেন, প্লাস্টিক কোয়ালিটি খুবই চমৎকার।
হ্যাঁ, একদম অরিজিনাল। হ্যাঁ, মানে একেবারে অরিজিনাল তো আর পাবেন না, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল কি যেটা বলে।
জি
এটার প্রাইস কত দিতেছেন?
জি, 350 টাকা।
350 টাকা। দেখেন এই রিমোটটা অনেকের টিভির সাথেই আছে, যারা ওয়ালটন টিভি কিনছেন এই রিমোটটা দরকার পড়তে পারে। 350 টাকা হলে নিতে পারেন, স্ক্রিনশট দেন। হ্যাঁ, 350 টাকা। ওয়ালটনের পরে আমরা সনিতে একটু পরে যাই, আমরা একটু চাইনিজ tv remote দেখাই। ভাই হামিম tv remote, এটা চাইনিজ tv remote, প্রাইস কত দিচ্ছেন?
জি জি, চাইনিজ tv remote, এটার প্রাইস থাকবে 300 টাকা।
300 টাকা।
জি
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি মার্কেটের যেটা অরিজিনাল বলা হয় সেটা কিন্তু এটা রিমোট। হ্যাঁ, এর চেয়েও কম প্রাইসের আছে, ওইগুলো আমি মনে করি না কেনাই ভালো। যেমন এই যে হামিমের আরেকটা রিমোট আছে, এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, হামিমের এই রিমোটটা কিন্তু আপনার অন্যান্য অনেক টিভিতে কাজ করে, আপনারা এই যে মিলাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার remote হিসাবে।
হ্যাঁ, এই রিমোটটা জেভিকোতেও অনেক অনেক টিভিতে কাজ করে।
আচ্ছা,
এটার প্রাইসও রাখবো অনলি 300 টাকা।
300 টাকা।
জি,
হ্যাঁ, আমি আরও প্রাইস দেই, যেমন আচ্ছা সনিতে একটু পরে যাই। এই যে জেভিকো, ভাই জেভিকো রিমোটের প্রাইস কত? এটা ভয়েস নাকি নন ভয়েস?
জেভিকোর remote নন ভয়েস, এটা ভয়েস হচ্ছে এই পাশে, এগুলো সবই নন ভয়েস।
হ্যাঁ,
ভয়েস নন ভয়েসের জেভিকো, এটা কিন্তু 2021 সাল 20 সালে যে টিভিগুলো ছিল ওইটা নন ভয়েস।
আচ্ছা,
এটা কিন্তু মার্কেটে রেয়ার, একদমই রেয়ার।
হ্যাঁ,
এটা নিতে পারবেন অনলি 350 টাকা হলে।
350 টাকা। তারপরে এই যে এটা দেখাই, যাদের একটু কম বাজেটের ভিতরে ম্যাজিক রিমোটের ফিল নিতে চান তারা হচ্ছে এটা নেবেন,
জি, এটার পাশাপাশি আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা কিন্তু ম্যাজিক remote অরিজিনালটা, এই যে দেখতে পাচ্ছেন চাকা সিস্টেম।
অরিজিনালটা। হ্যাঁ, হুম হুম,
তো এটার কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন নন ভয়েস, তাদের জন্য এই remote.
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা।
400 টাকা।
জি, রিমোটের কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এটা কম প্রাইসের ভিতরে এটা ভালো মোটামুটি।
জি,
হ্যাঁ, তারপরে আপনার এই যে এইখানে দেখাই, এটা জেভিকোর মাস্টার remote.
জেভিকোর মাস্টার remote কয়েকটা মডেলে কাজ করে, আপনারা রিমোটের স্ক্রিনশট দিতে হবে অবশ্যই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এখানে মডেল নাম্বার আছে, এই মডেল নাম্বারের remote এটাতেই শুধুমাত্র কাজ করবে।
প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা। আচ্ছা, তারপরে এই যে এখানে স্যামসাং।
স্যামসাং এর যাদের স্মার্ট টিভি আছে, স্মার্ট টিভির জন্য এই রিমোটটা সব মডেলেই কাজ করবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
তো এটার প্রাইস থাকবে 300 টাকা অনলি।
300 টাকা।
জি,
তারপরে এখানে ভীষণ, এটা তো, এগুলো তো সব নন ভয়েস না?
সব নন ভয়েস, সবগুলো ম্যাক্সিমাম 300 থেকে 350 টাকা এর মধ্যে প্রাইস।
আচ্ছা, এটাও কি 300 টাকা?
এটার প্রাইস 300 টাকা।
300 টাকা। এটা কিন্তু ভীষণ tv remote. হ্যাঁ, ওয়ালটনেও মেবি কাজ করে। হ্যাঁ, আপনার নিতে পারেন। তারপরে জেনারেল, এটা মাস্টার remote.
হ্যাঁ, এটা মাস্টার remote, এটা অনেক চাইনিজ টিভিতে কাজ করে, ম্যাক্সিমাম টিভিতে কাজ করে।
হ্যাঁ,
তো এটার প্রাইস রাখবো অনলি 400 টাকা।
এটা হচ্ছে 400 টাকা। আপনার চাইলে এই রিমোটটা নিতে পারেন।
জি,
আমি সিঙ্গার tv remote দেখাই, এটা তো নন ভয়েস, কিন্তু ভয়েসের মতো দেখা যায়।
নন ভয়েস সিঙ্গার। হ্যাঁ, এটা কিন্তু জেভিকো, ওয়ালটন, ভিশন কয়েকটা ব্র্যান্ডে এরকম remote যাদের আছে সব গুগল টিভিতে এটা কাজ করবে।
হ্যাঁ,
এটা নন ভয়েস।
কাজ করবে না।
হ্যাঁ, এটার প্রাইস রাখবো অনলি 500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? এটা হচ্ছে 500 টাকা।
এটার কোয়ালিটিটাকে ভাইয়া দেখান, অনেক সুন্দর কোয়ালিটি। এটার প্রাইস 500 টাকা রাখবো।
সুন্দর একটা কোয়ালিটি। হ্যাঁ, 500 টাকা হলে আপনারা এই রিমোটটা নিতে পারবেন।
তারপরে আমি এইখানে দেখাই, যেমন এই একটা আছে, এটা হচ্ছে ওয়ালটনের নন ভয়েস।
হ্যাঁ, ওয়ালটনের নন ভয়েস।
হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, ওয়ালটনের রিমোট থাকবে 300 টাকা।
300 টাকা।
জি,
দেখেন সিঙ্গার আছে, সিঙ্গারের রিমোট, এটার প্রাইস কত নন ভয়েস?
সিঙ্গারের নন ভয়েস থাকবে 350 টাকা।
350 টাকা।
এরকম যাদের ভয়েস রিমোটটা আছে তাদের জন্য এটা নন ভয়েস, একদম দেখেন সেম দেখতে, সবকিছু সেম, শুধু ভয়েস কাজ করবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঘরে যদি আপনাদের বাচ্চা কাচ্চা থাকে তাহলে আপনারা এরকম একটা রিমোট আরেকটা নিয়ে রাখতে পারেন আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে MI TV বক্সের রিমোট নাকি tv remote?
হ্যাঁ হ্যাঁ, MI TV বক্সের রিমোট, এটার প্রাইস থাকবে 1000 টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু ভয়েস কন্ট্রোল।
ভয়েস, এই যে ব্লুটুথ আছে, এই যে ব্লুটুথ।
জি জি, ব্লুটুথ সিস্টেম, সেম MI বক্সে যে রিমোটটা দেয় সেই রিমোটটাই মাস্টার কপি।
হ্যাঁ, সেই রিমোটটাই। ওকে, আমি এইখানে দেখাই, এটা হচ্ছে LG টিভির ওয়েব ওএস টিভির রিমোটগুলো।
জি,
এটা তো মেবি জেবি কোথাও কাজ করে, আর LG টিভিতেও কাজ করবে।
জেভিকোর ওয়েব ওয়েসে কাজ করে।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস 300 টাকা।
এটা কিন্তু অরিজিনাল। হ্যাঁ, এটা অরিজিনালটা না ভাই?
জি, অরিজিনাল। জি,
অরিজিনালটা, এটা আপনারা চাইলে নিতে পারেন। ওয়েব ওএস টিভি যাদের আছে তারা নেবেন। আর এই হ্যাঁ, নন ভয়েসের, হ্যাঁ
এটা নন ভয়েসের মধ্যে অরিজিনাল। হ্যাঁ, আর ভয়েসের অরিজিনালটাও দেখাবো এর পরবর্তীতে। হ্যাঁ, আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েড বক্সের মাস্টার remote.
মাস্টার, হ্যাঁ এটা যে কোনো বক্স চলে মোটামুটি।
জি
এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস দিব অনলি 150 টাকা।
শুধু 150 টাকা। হ্যাঁ, 150 টাকা। এবার আমরা একটু ভয়েস রিমোটের দিকে আসি, যদি আমরা সনি দিয়ে শুরু করি। হ্যাঁ, যেহেতু হ্যাঁ নন ভয়েস, এই যে দুইটা নন ভয়েস, নন ভয়েস।
না, এটি নন ভয়েস। আচ্ছা, নন ভয়েস এই পাশে।
হ্যাঁ, আচ্ছা, সনির প্রাইস দিয়ে শুরু করি।
হ্যাঁ,
সনির এগুলো কি নন ভয়েস?
নন ভয়েস। হ্যাঁ, সনির দেখেন কয়টা মডেল, এই যে 6টা মডেল সনির,
আচ্ছা, আর এই দুইটা হচ্ছে নন ভয়েস, এটা আর আমার হাতেরটা।
এই দুইটা নন ভয়েস। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল নন ভয়েস remote. এই যে দেখেন খোদাই করে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস রাখবো মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা না? সো এটা
জি, এটা কিন্তু একদম অরিজিনাল রিমোট। আপনারা একদম এই সনি শোরুমে গেলে এই রিমোটটা আপনার কাছে চাবে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা অনলি 1200 টাকা হলে দিচ্ছি।
1200 টাকা হলে নিতে পারবেন। আমি এটা দেখাই, যেমন যাদের বাজেট একটু কম,
জি, এটা কপিটা, ওইটারই কপি এটা।
হ্যাঁ এটা হাতে নিলেই বুঝতে পারবেন, এটা হাতে নিলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এটার প্রাইস দিব, জি জি, এটার প্রাইস থাকবে 350 টাকা।
ভাই এটার প্রাইস কত? এটা হচ্ছে 350 টাকা। এবার আমরা ভয়েস রিমোটে চলে যাই। হ্যাঁ, সরাসরি প্রিমিয়াম ভয়েস remote, এটা হচ্ছে সনির প্রিমিয়াম ভয়েস remote না এটা?
জি হ্যাঁ, জি, প্রিমিয়াম ভয়েস remote, এই যে অরিজিনাল ভয়েস, এগুলো কিন্তু সব অরিজিনাল ভয়েস, ঠিক আছে।
হ্যাঁ, এটার প্রাইস কত দিতেছেন?
এটার প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা।
জি,
হ্যাঁ, এটা চাইলে নিতে পারেন। আর এটা হচ্ছে সনির একদম লেটেস্ট টিভির রিমোটগুলো আর কি।
এখানে কয়েকটা মডেল আছে, আপনাদের টিভিতে যে রিমোটটা কাজ করে আপনারা স্ক্রিনশট দিবেন বা আপনাদের রিমোটের ছবি দিবেন, আপনার যেটা আপনার কাজ করবে সেটাই আমরা আপনাকে দিব।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইসও সেম 1200 টাকা রাখতে পারবো।
1200 টাকা।
জি
আর এইটা কোনটা ভাই, যেটা বক্স করে রাখছেন বক্সের?
হ্যাঁ, এটাই একটু এক বছর আগের মডেল ওটা, তো এটার প্রাইসও থাকবে সেম 1200 টাকা।
হ্যাঁ, 1200 টাকা। মানে যার যে টিভির সাথে যে রিমোটটা আছে আপনার স্ক্রিনশট দিয়েন, আপনারা এখান থেকে remote নিতে পারবেন।
জি হ্যাঁ, আপনাদের জন্য সবকিছুই কালেকশন করে রাখছি, আপনাদের যেটা মিলবে সেটা নিতে পারবেন।
আর এটা হচ্ছে 2025-এর একদম নতুন টিভির remote এগুলো, এই যে, হ্যাঁ 2025-এর।
জি জি, একদম 25-এর
ভাই এটা তো ভয়েস নাকি নন ভয়েস?
Voice control.
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসও থাকবে অনলি 1200 টাকা।
এটা 1200 টাকা। এটা কিন্তু এখনকার 2025-এর একদম লেটেস্ট টিভি রিমোটগুলো।
জি, এগুলা কিন্তু ভাইয়া অফার প্রাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা রেগুলার প্রাইস কিন্তু আমরা 1500 টাকা বিক্রি করি, তো অফারটা সীমিত সময়ের জন্য আপনাদের যাদের প্রয়োজন দ্রুত নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তারপরে আমি এখানে দেখাই, এটা হচ্ছে mi tv remote,
হ্যাঁ, mi টিভির দুইটা মডেল, এই যে দেখেন,
হ্যাঁ দুইটা মডেল। হ্যাঁ, প্রাইস কত ভাই mi tv remote?
একটা গুগল টিভির, একটা অ্যান্ড্রয়েড টিভির। তো দুইটাই আমরা প্রাইস রাখতেছি 1300 টাকা।
হ্যাঁ প্রাইস কত হচ্ছে? 1300 টাকা।
জি
ওকে, তারপরে এবার আমরা জেভিকোর ভয়েস রিমোটে যাই। দেখেন একটা ম্যাজিক remote, দুটোটাই ম্যাজিক remote. ভাই এটার প্রাইস কত? এই যেটা,
হ্যাঁ, এখানে হচ্ছে দুইটা দুই কোয়ালিটি আছে, একটা আগের একটা লেটেস্ট নতুন।
হ্যাঁ এটা লেটেস্টটা, হ্যাঁ
তো হ্যাঁ, এটা লেটেস্ট, তো এটা রাখবো 1200 টাকা, এটার প্রাইস রাখবো 1300 টাকা।
ও 1200 টাকা, 1300 টাকা, 100 টাকা।
জি জি।
সো 100 টাকা ডিফারেন্স। যার যেই টিভির সাথে যে remote আছে ওই remote দেখে শুনে আপনারা মিলাই নিয়েন, তাহলে আপনাদের ইউজ করতে সহজ হবে। আচ্ছা, এইটা কি remote ভাই?
আচ্ছা, এটা হচ্ছে কঙ্কা টিভি ছিল আগে, কঙ্কা টিভির remote ছিল, আর এখন হচ্ছে জেভিকোর কয়েকটা মডেলে এই রিমোটটা নিয়ে আসছে, ভয়েস remote জেভিকোর।
আচ্ছা ভয়েস remote. আচ্ছা এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি
আমরা একটু যদি স্যামসাং এর remote দেখাই, এটা ভয়েস?
হ্যাঁ, স্যামসাং এর মধ্যে ভয়েস একদম মাস্টার কপি যেটা বলা হয়, এই সেম remote, আপনার টিভির সাথেও সেম একই remote দিছিল, তো এই রিমোটটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই রিমোটের প্রাইস রাখবো মাত্র 1100 টাকা।
1100 টাকা।
জি,
আচ্ছা আমরা এই সাইডে একটা দেখাই।
এটা কিন্তু মাস্টার remote.
হ্যাঁ
এটা আপনার চাইনিজ টিভির মাস্টার ভয়েস কন্ট্রোল remote, সব ধরনের চাইনিজ টিভিতে কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিব মাত্র 1200 টাকা।
1200 টাকা না?
জি
ওকে, তারপরে আমরা এইটা হচ্ছে সিঙ্গার টিভির ভয়েস remote. হ্যাঁ আমরা কিন্তু ওই যে নন ভয়েস দেখাইছিলাম, আর এটা হচ্ছে ভয়েস।
জি, সিঙ্গারের ভয়েস।
ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি অনলি 1000 টাকা, ভয়েস remote 1000 টাকা।
1000 টাকা ভয়েস remote. হ্যাঁ 1000 টাকা।
জি,
তারপরে দেখেন যাদের হাইসেন্স টিভি আছে, হ্যাঁ এখন হাইসেন্স টিভি কিন্তু অনেক পপুলার, যাদের হাইসেন্স টিভি আছে আপনারা নিতে পারেন। প্রাইস কত দিচ্ছেন?
1200 টাকায় দিচ্ছি।
1200 টাকা।
জি, তোশিবা।
তারপরে এই যে এইখানে দেখেন তোশিবা, এগুলো তো ব্র্যান্ড আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি 1300 টাকা।
1300 টাকা।
জি,
আর এটা একটা মাস্টার remote,
এটা মাস্টার, হ্যাঁ, গুগল টিভির সব ধরনের টিভিতে কাজ করবে।
এটা গুগল টিভির মাস্টার remote. হ্যাঁ
মেইনলি এটা হচ্ছে ভিশন বা সিঙ্গার টিভি remote, এখন জেভিকোতেও এই remote নিয়ে আসছে।
হ্যাঁ,
তো এটার প্রাইস রাখবো অনলি 1400 টাকা। এটার প্রাইসটা একটু বেশি থাকবে কারণ কোয়ালিটিটা তো একদম সেম, অরিজিনাল কোয়ালিটি।
1400 টাকার। হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি সেম সেম, একদম সেম। হ্যাঁ একদম সেম।
জি, এই যে হায়ারের অরিজিনাল remote দেখেন,
হায়ারের অরিজিনাল remote দেখছেন মোবাইলের মতো।
এটা একদম নতুন আসছে হায়ারের মধ্যে।
হ্যাঁ
আগে কিন্তু remote ছিল এটা, এই যে দেখেন, আগেরটাও আছে নতুনটাও আছে।
হ্যাঁ এটা ছিল। হ্যাঁ আগেরটাও তো ভয়েস।
তো আগেরটাও ভয়েস, আগেরটা রাখবো 1100 টাকা, আর নতুন যেটা আসছে এটার প্রাইস রাখবো 1500 টাকা।
আগেরটার প্রাইস কত? হ্যাঁ এটা নেওয়া ভালো ভাই, একদম অরিজিনাল।
জি, একদম অরিজিনাল remote সেম।
হ্যাঁ
এগুলো সব অর্ডার দিয়ে আনা হয়েছে হায়ারের টিভির সাথে, এগুলো সব অর্ডারের।
অর্ডার করা না?
জি
আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা। তো যাদের হায়ার tv remote লাগে একদম ভয়েসটাই, তারা এটা নিতে পারেন।
তারপরে ওয়ালটনের ভয়েস remote.
এরপরে আছে ওয়ালটনের।
হ্যাঁ
হ্যাঁ, এই রিমোটটা কিন্তু খুব চলে আমার কাছে, এটার খুব চাহিদা বেশি।
হ্যাঁ,
এটার প্রাইস রাখবো অনলি 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা, আপনি নিতে পারবেন।
জি, ওয়ালটনের যে আগের মডেল একটা ছিল, এই আগের মডেলের এই অ্যান্ড্রয়েড টিভির এই রিমোটটা থাকবে অনলি 1000 টাকা।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড tv remote, হ্যাঁ 1000 টাকা।
জি,
আমরা এলজি টিভির দুইটা রিমোট আছে, একটু দেখাই দিই।
হ্যাঁ, এলজি, এই যে এলজি ব্র্যান্ডের রিমোট দেখতে পাচ্ছেন, দুই রকম মডেলের দুই remote.
এই দেখেন এলজিরও কিন্তু দুইটা remote। হ্যাঁ
এই দুইটা আবার প্রাইস কিন্তু সেম। তো হ্যাঁ, এগুলার প্রাইস রাখবো 1300 টাকা করে, দুইটাই 1300 টাকা পড়বে।
হ্যাঁ, প্রাইস কত? দুইটাই 1300 করে।
জি,
তো বুঝতেই পারছেন যে এখানে আমাদের নন ভয়েস থেকে নন ভয়েসের রিমোটের প্রাইস হচ্ছে 300 থেকে 350 টাকা, এবং যারা ভয়েস remote নেবেন 1200 থেকে 1500 টাকার ভিতরে আপনারা কিন্তু এই রিমোটগুলো নিতে পারবেন। হ্যাঁ, আর ভিডিওর স্ক্রিনে রুমন ভাইয়ের নাম্বার দেখতে পাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, একদম ক্যাশ অন ডেলিভারি আপনার ঘরে পৌঁছে দিবে। আর যাদের যে টিভির রিমোটটা প্রয়োজন আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে আপনার রুমন ভাইকে দেখবেন, remote দেখবেন, তারপরে অর্ডার করবেন।
অবশ্যই।
সো রুমন ভাই, নেক্সট ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।